আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আমরা সূরা মুলকের বারো নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি সূরা মুলকের। আমরা আজকে বারো নং আয়াত দেখব। বারো নং আয়াতটি লেখা আছে ইতিমধ্যে, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আচ্ছা, এ হচ্ছে আমাদের আয়াতটি। এখন যদি আমরা দেখি যে একদম প্রথম আয়াত শুরু হয়েছে ইন্না দিয়ে। ইন্না শব্দের অর্থ হচ্ছে নিশ্চয়ই, নিশ্চয়ই। তাহলে ইন্না, আমরা জানি যে ইন্না যে শব্দটা, ইন্না যদি থাকে তারপরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে একটা নসব হয়, অর্থাৎ জবর থাকতে হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে ইন্নাল্লাযীনা শেষে জবর আছে কিন্তু এই যে আল্লাযীনা, অথবা আমরা অনেক অনেক জায়গায় দেখি যে লেখা থাকে ইন্নাল্লাহা, হ্যাঁ, তখন কিন্তু আল্লাহু না হয়ে আল্লাহা হয়, ইন্নাল্লাহা। হ্যাঁ, মানে ইন্না থাকার পরে যেমন ইন্না, তারপরে লা, এই শব্দগুলোর পরে যে ইসেম আসে সেই ইসেমের শেষে একটা জবর দিতে হয়। হ্যাঁ, তো এক্ষেত্রেও একই অবস্থা, যেমন ইন্না নিশ্চয়ই, ইন্নাল্লাযীনা, এই জন্য জবর। ইন্না আল্লাযীনা, আল্লাযীনা শব্দটা হচ্ছে আল্লাযী এর বহুবচন। আল্লাযী অর্থ হচ্ছে যে বা যিনি, যেটি, এটা অর্থাৎ রিলেটিভ প্রোনাউন, ইসমে মাউসুল। হ্যাঁ, আরবিতে ইসমে মাউসুল, আর এটা হচ্ছে ইংরেজিতে বলা হয় রিলেটিভ প্রোনাউন। আল্লাযীনা মানে যারা, আর এটার সিঙ্গুলার ফর্ম হচ্ছে আল্লাযী, আর স্ত্রীবাচক ফর্ম হচ্ছে আল্লাতি। আল্লাতি মানে যে বা যিনি, এটা মহিলাদের ক্ষেত্রে, আর আল্লাযী যে বা যিনি, এটা পুরুষদের ক্ষেত্রে। আর আল্লাযীনা এটা হচ্ছে উভয় ক্ষেত্রেই ব্যবহার করা হয়, মহিলা পুরুষ দুইটার ক্ষেত্রেই প্লুরাল ফর্ম হিসেবে আল্লাযীনা, অর্থাৎ যারা, যারা। তাহলে ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা, ইয়াখশাউনা, ইয়াখশাউনা শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি, এটা একটা ফেল বা ভার্ব। ইয়াখশা শব্দটা আরবিতে একটি ভার্ব হচ্ছে খাশিয়া। খাশিয়া মানে ভয় করা, ভয় করলো, সে ভয় করলো, হ্যাঁ খাসিয়া। তো খাসিয়া এটা অতীতকালের ফর্ম, এটা হচ্ছে পাস্ট টেন্সের ভার্ব। এর যদি আমরা প্রেজেন্ট টেন্স নেই তখন হয় একটা ইয়া যোগ করতে হয়, ইয়াক শা, ইয়াকশা অর্থাৎ সে ভয় করে বা করবে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে সাবজেক্ট হি আছে এর মধ্যে, subject he, third person singular, অর্থাৎ এটা হচ্ছে ওয়াহিদ মুযাক্কার গয়িব, এটা হচ্ছে এক বচন, থার্ড পারসন এবং সিঙ্গুলার। এখন এর যদি আমরা বহু বচন নেই, যেমন এটা আছে হি, যদি সাবজেক্ট আমরা দে নেই, দে অর্থাৎ তারা, তখন আসবে এটার সাথে একটা ওয়াও নুন যোগ করতে হবে, ইয়াক, তখন লিখতে হবে ইয়াকশাওনা, ইয়াকশাওনা অর্থাৎ তারা ভয় করে অথবা করবে, অর্থাৎ সাবজেক্ট হয়ে যাবে দে, অর্থাৎ তারা ভয় করে বা করবে। এই ফর্মটাই কিন্তু এই জায়গায় ব্যবহার করা হয়েছে, যেহেতু আগে আল্লাযিনা যারা দ্বারা প্লুরাল করা আছে, তো সাবজেক্ট প্লুরাল আছে যে তারা কাজ করবে, তারা যারা, হ্যাঁ ইয়াখশাউনা ভয় করে, এই জন্য সাবজেক্ট দে, হ্যাঁ মানে দের যে ভার্বের ফর্মটা সেই ফর্মটা নেওয়া হয়েছে, কারণ যেহেতু এটা বহুবচন আছে আগে বহুবচনকে ইন্ডিকেট করা হচ্ছে, তার মানে ভার্বটাও হবে বহুবচন, অর্থাৎ ভার্বের এই বহুবচনের সিগা হবে, এটা হবে জমা মুযাক্কার গয়িব, অর্থাৎ এটা বহুবচন, জমা মানে বহুবচন, মুযাক্কার মানে পুরুষবাচক, আর গয়িব মানে থার্ড পারসন অদৃশ্য, হ্যাঁ যা অনুপস্থিত থাকে। তাহলে ইয়াখশাউনা তারা ভয় করে বা করবে, নিশ্চয়ই যারা ভয় করে, এটা আসবে ভয় করে অথবা করবে। তাহলে ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা নিশ্চয়ই যারা ভয় করে বা করবে। তারপরে কি রব্বাহুম, রব্বাহুম তাদের রবকে, এই শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে একটি ফেল হচ্ছে রব্বা, রব্বা মানে লালন পালন করা, লালন পালন করা বা রব হওয়া, লালন পালন করা, সরবরাহ করা, সরবরাহ করা বা রব হওয়া, হ্যাঁ এই কথাগুলো আসবে রব হওয়া। মেন কথা হচ্ছে লালন পালন করা, যিনি আমাদের লালন পালন করেন। তাহলে রব্বা এটা হচ্ছে অতীতকালের ফর্ম, এটা হচ্ছে একটা ফেল ভার্ব। এর হচ্ছে যদি আমরা নাউন নেই, হ্যাঁ ইসেম নেই, তখন সেটা হচ্ছে রাব্বুন। রাব্বুন মানে রব বা লালন পালনকারী, লালন পালনকারী, কারী, অথবা রব্বা মানে রব্বুন মানে সংরক্ষণ করা, মানে যিনি সংরক্ষণ করেন। আমরা জানি যে এই রব্বা শব্দ থেকেই কিন্তু এই যে আমরা যে বলি যে কোনো সমস্যা হলে এলাকায় তখন আমরা বলি যে মুরব্বীদের ডাকো, হ্যাঁ, বা মুরব্বীদের খবর দাও। এই যে মুরব্বী, এই শব্দটা কিন্তু রব্বা থেকে এসেছে। হ্যাঁ, মুরব্বী মানে যারা নির্দেশনা দেয়, যারা লালন পালন করে, হ্যাঁ, যারা সংরক্ষণ করে, সেটা এই জন্য মুরব্বী শব্দটা আসছে রব্বা থেকে। তারপরে আমরা এই যে মুরব্বা খাই, মুরব্বা, হ্যাঁ, মুরব্বা শব্দটা কিন্তু রব্বা থেকে আসছে, মুরব্বা, হ্যাঁ, যে যা সংরক্ষণ করে রাখা হয়, মুরব্বা যেটা, অর্থাৎ রব্বা মানে সংরক্ষণ করা, লালন পালন করা, হ্যাঁ, তাহলে মুরব্বা মানে যা সংরক্ষণ করে রেখে দেওয়া হয়। যাই হোক, তারপরে এই রব্বা, তাহলে এই রব্বুন মানে যিনি রব, আমাদের লালন পালনকারী। তো এই জায়গায় শব্দটা ছিল রব্বুন, কিন্তু রব্বুন না হয়ে এই জায়গায় কি আছে, রব্বা হয়েছে। তো রব্বা কেন হয়েছে এটা আমি বলি, সেটা হচ্ছে আরবিতে এই যে এই জায়গায় আছে ভার্ব, এটা, হ্যাঁ, ইয়াকশাউনা, ভয় করে। তো ভার্বের পরে আরবিতে চলে আসে অবজেক্ট, হ্যাঁ, তো ইংরেজির সাথে এটা মিল আছে, ইংরেজিতেও আমরা দেখি যে ভার্বের পরে অবজেক্ট চলে আসে, ঠিক আছে। যেমন I found him, আমি তাকে দেখলাম, তাহলে ফাউন্ড মানে দেখলাম, আর হিম এই যে অবজেক্টটা চলে আসছে, হ্যাঁ। তো একইভাবে আরবিতে ইয়াকশাউনা, যারা ভয় করে তাকে রব্বা, তাদের রবকে, অর্থাৎ এটা অবজেক্ট বা আরবিতে বলা হয় মাফউল, মাফউল হিসাবে এটা ব্যবহার করা হবে। বাংলায় যদি বলি সেটা কর্ম, কর্ম হিসাবে ব্যবহার হবে। তবে আমরা জানি যে কোনো ইসেমের শেষ বর্ণের উপরে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, কোনো ইসেমের শেষ বর্ণের উপরে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট, কোনো ইসেমের শেষ বর্ণের শেষে যদি জের বা কাসরা থাকে তাহলে সেটা পসেসিভ ফর্মে থাকে বা অধিকরণ কারকে থাকে। তো এই জায়গায় যেহেতু এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করতে হবে, হ্যাঁ, এই রব রব্বনকে, তখন শেষে একটা জবর দিতে হবে, রব্বা দিতে হবে। এখন বলতে পারেন যে এন তো দুইটা পেশ ছিল, তাহলে যদি দুই পেশের পরিবর্তে যদি আমরা জবরই দিতে হয় তাহলে দুইটা জবর কেন দিব না? হ্যাঁ, সেটা একটা প্রশ্ন। তো এই জায়গায় দেখতে পাচ্ছি একটা জবর রব্বা, তার কারণ হচ্ছে পরে যুক্ত আছে হুম, হুম যুক্ত থাকার কারণে কার রব, তাদের রব, হুম, হ্যাঁ, রব্বা হুম, তাদের রব। এই তাদের শব্দটা হচ্ছে এই জায়গায় মুদাফ ইলাইহে, হ্যাঁ, মুদাফ ইলাইহে, আর এই রব্বা হচ্ছে মুদাফ। তো মুদাফ ইলাইহে এটা দ্বারা বহু পসেসিভ বোঝায়, মাজরুর বোঝায়, হ্যাঁ, যে কার অধিকারে থাকে, তাদের অধিকারে, তাদের রব, হ্যাঁ, মানে তাদের শব্দটা একটা রব এর যুক্ত থাকে মুদাফ ইলাইহের সাথে। আর মুদাফটা তখন, মুদাফটা কখনো তানউইন হয় না, অর্থাৎ মুদাফে কখনো দুই জবর দুই জের দুই পেশ হয় না। তো যেহেতু এই জায়গায় রব্বা শব্দটা মুদাফ শুধু, হ্যাঁ, তো সেজন্য এটা দুই তা মানে তানউইন নিবে না, সেটা দুই জবর দুই জের দুই পেশ হবে না, এই জন্য একটা জবর হবে, হ্যাঁ, কারণ এই জায়গায় রব্বুনের পরিবর্তে তো রাব্বা হয়েছে, তো দুইটা জবর, তাই যেহেতু এটা মুদাফ হিসাবে ব্যবহার হচ্ছে রব্বাটা, সেজন্য দুইটা জবর কখনো হবে না, দুইটা জের হবে না, দুইটা পেশ হবে না, এই জন্য একটা জবর দিতে হবে। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে রব্বা হুম, তাদের রবকে, তাদের রবকে, হ্যাঁ এটা হচ্ছে পসেসিভ দমির যেটা, হ্যাঁ তাদের রবকে, হ্যাঁ রব্বা, এই রব্বাটা হচ্ছে এই জায়গায় অবজেক্ট, মূল অবজেক্ট। তাহলে ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রব্বাহুম, নিশ্চয়ই যারা ভয় করে বা করবে রব্বাহুম তাদের রবকে, তাদের রবকে যারা ভয় করবে, বিল গয়বি, বিল গয়বি শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। আরবিতে বি, এ বা, বাটা হচ্ছে, বি হচ্ছে একটা হরফে জার, অর্থাৎ এটা প্রিপোজিশন, আরবি প্রিপোজিশন, আরবি প্রিপোজিশন এর অর্থ হচ্ছে দ্বারা, দিয়া, কর্তৃক, দ্বারা দিয়া কর্তৃক। তাহলে এই বি, বি হচ্ছে প্রিপোজিশন। আর আরবিতে একটি ভার্ব হচ্ছে গোয়াবা, গোয়াবা মানে অনুপস্থিত থাকা, অনুপস্থিত থাকা বা অদৃশ্য থাকা, অদৃশ্য থাকা। তাহলে গ বা এটা মূলত এই, এই যে গ আলিফ বা, এই আলিফটা মূলত ইয়া, এই জায়গায় ইয়া এর মানে আলিফের সুরতে ইয়া রয়েছে। হ্যাঁ, যেহেতু তিন বর্ণ বিশিষ্ট মূল ক্রিয়াতে আমরা জানি যে মাঝখানের বর্ণটা যদি হরফে ইল্লত হয়, অর্থাৎ এটা যদি ওয়াও আলিফ হয় তাহলে বা ইয়া হয়, তখন সেটা কিন্তু আলিফের সুরতে থাকে মাঝখানে। তাহলে গ ইয়া বা শব্দটা, মূল শব্দটা ছিল কিন্তু গ ইয়া বা, গ ইয়া বা, হ্যাঁ অদৃশ্য বা অনুপস্থিত থাকা। আর কিন্তু এটা লেখার জন্য লিখতে হচ্ছে গ বা, হ্যাঁ উচ্চারণ মেলানোর জন্য এটা হচ্ছে ওয়া, ইয়াটা হচ্ছে আলিফের সুরতে আছে এই জায়গায়। তাহলে গ বা এর থেকে একটি নাউন হচ্ছে গয়বুন, গয়বুন মানে অদৃশ্য বা অনুপস্থিত, অনুপস্থিত বা থার্ড পারসন যাকে দেখা যায় না, তাহলে অদৃশ্য, গয়ব, গয়বুন অদৃশ্য। তাহলে এই জায়গায় আরেকটু কাজ আছে, সেটা হচ্ছে বিল গয়বি, বি, বি দ্বারা দ্বারা দিয়া কর্তৃক আমরা লিখলাম, এই বিটা দ্বারা দ্বারা দিয়া কর্তৃক। আর গয়বুন এর পূর্বে একটা আলিফ লাম যোগ করা আছে। হ্যাঁ, আমরা জানি যে আলিফ লাম দিয়ে আরবিতে কোনো ইসেমকে যদি নির্দিষ্ট করতে হয়, অর্থাৎ নর্মালি আরবি একটা ইসেম থাকে নাকিরাত থাকে, অর্থাৎ যেটা অনির্দিষ্ট থাকে, ইনডেফিনিট। কিন্তু যখন এই ইসেমের পূর্বে একটা আলিফ লাম বসানো হয় তখন কিন্তু সেটা হয়ে যায় মারিফাত, অর্থাৎ সেটা ডেফিনিট আর্টিকেল হয়ে যায়। ইংরেজিতে যেমন আমরা ডেফিনিট আর্টিকেলের ক্ষেত্রে দা ব্যবহার করি, টিএইচই, তো টিএইচই যদি কোনো নাউনের পূর্বে বসে তাহলে সেটা ডেফিনিট আর্টিকেল হয়ে যায়, নির্দিষ্ট হয়ে যায়। আরবিতেও এই ইসেমের পূর্বে এখন আলিফ লাম যদি আমরা বসাই, হ্যাঁ তখন সেটা এই যে গইন, তখন এই যে আলিফ লাম, এই যে আলিফ লাম বসাইলাম আমরা, তখন গ, হ্যাঁ, আল গয়ব। আলিফ লাম বসানোর কারণে কিন্তু আমরা জানি যে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসিয়ে সেটা মারিফাত করা হয় তাহলে তানউইন উঠে যায়, একটা পেশ হবে তখন আল গয়বু, তখন তানউইন হয় না, মানে দুইটা থেকে কমে একটা হয়ে যায়, যেহেতু নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে তাই আরেকটা পেশ এই জায়গায় ড্রপ আউট হবে, অমিটেড হয়ে যাবে। তাহলে আল গয়বু, হ্যাঁ, গয়বুন থেকে হয়ে গেল কি আল গয়বু। তো এখন আল গয়বু এই জায়গায়, কিন্তু এই জায়গায় কি আছে? গয়বি আছে, জের হয়ে গেছে। কেন জের হয়েছে? কারণ এর পূর্বে আছে কি বা, এই যে বা, এই বিটা, বিটা হচ্ছে হরফে জার। তো হরফে জার হচ্ছে আরবি প্রিপোজিশন, অ্যারাবিক প্রিপোজিশন। তা আমরা জানি আরবি প্রিপোজিশন অর্থাৎ হরফে জারের পরে যদি কোনো ইসেম বা নাউন আসে তাহলে সেই ইসেম বা নাউনের শেষে একটা জের দিতে হয়, কাসরা দিতে হয়। হ্যাঁ, ইংরেজিতেও যেমন আমরা দেখি যে প্রিপোজিশনের পরে যদি ভার্ব আসে তাহলে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। আরবিতেও প্রিপোজিশনের পরে যদি ইসেম আসে তাহলে ইসেমের শেষে একটা জের দিতে হয়, এটা সূত্র। তাহলে বি থাকার কারণে হ্যাঁ বিল গয়বু না হয়ে, মানে গয়বু না হয়ে বিল গয়বি হয়েছে। হ্যাঁ, এন ছিল আল গয়বু, তো আল গয়বু না হয়ে বি থাকার কারণে বিল গয়বি হয়েছে। হ্যাঁ, অদৃ না দেখে, অর্থটা দাঁড়াবে কি না দেখে বা অদৃশ্য অবস্থায়, অদৃশ্য অবস্থায়, এটা বোঝাবে কথাটা, অদৃশ্য অবস্থায় বা না দেখে। তাহলে ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি, নিশ্চয়ই যারা তা ভয় করে তাদের রবকে বিল গায়বি, না দেখে, অদৃশ্য অবস্থায়, অনুপস্থিত অবস্থায়, অর্থাৎ তারা যারা তাদের রবকে না দেখেই বিশ্বাস করে, হ্যাঁ, অনুপস্থিত অবস্থায় বিশ্বাস করে। লাহুম, তাহলে আরবিতে লি মানে জন্য, হ্যাঁ, লি, লি মানে লামজের লি মানে জন্য, আর হুম মানে তাদের, এটা বহুবচন, হুম তাদের, তাদের, এটা বহুবচন। আমরা জানি যে আরবিতে যদি হু থাকে, হু মানে সে বা তার, হুমা তারা দুইজন বা তাদের দুইজনের, আর হুম তাদের সকলের, এটা প্লুরাল, হ্যাঁ, বা তাদের। তাহলে লা লি, এই জায়গায় আছে লি আর এই জায়গায় আছে হুম, হ্যাঁ, কিন্তু লি হুম হয় না, লি এর সাথে যখন হুম যোগ হয় তখন সেটা হয়ে যায় লা হুম, এই লামের সাথে তখন এই জায়গায় থাকে জের, হ্যাঁ, কিন্তু যখন এই লিটা যখন হুমের সাথে যোগ হয়, হ্যাঁ, দুইটা মিলে যখন তালিল হয়, হ্যাঁ, অর্থাৎ সন্ধি হয়, ইংরেজিতে বাংলায় যেমন সন্ধি বিচ্ছেদ হয়, আরবিতেও এরকম সন্ধি বিচ্ছেদ আছে, তালিল হয়। এই লিটা যখন হুমের সাথে যোগ হয় তখন লাহুম হয়ে যায়, এই জেরটা তখন পেশ হয়ে যায়। তো এই জন্য কিন্তু লি, লিটা হুমের সাথে যোগ হয়ে লাহুম হয়েছে। লা মানে জন্য আর হুম মানে তাদের, তাহলে তাদের জন্য, তাদের, তাদের জন্য, অর্থাৎ যারা তাদের রবকে অদৃশ্য অবস্থায় অর্থাৎ না দেখে বিশ্বাস করে তাদের জন্য রয়েছে লা, নিশ্চয়ই তাদের জন্য রয়েছে কি মাগফিরাত। মাগফিরাত শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে আরবিতে একটি তিন বর্ণ বিশিষ্ট ভার্ব হচ্ছে গফারা, গফারা অর্থাৎ ক্ষমা করলো, ক্ষমা করলো, গফারা, গফারা অর্থাৎ ক্ষমা করলো। এই গফারার সাথে আমরা বিভিন্ন সাফিক্স প্রিফিক্স যোগ করে নতুন নতুন ভার্ব তৈরি করি। যেমন গফারার আগে যদি ইস্তি যোগ করি তাহলে ইস্তাগফারা অর্থাৎ ক্ষমা চাওয়া, বা ইস্তাগফির এটা নাউন, হ্যাঁ ক্ষমা, হ্যাঁ। তো এরকমই গফারা হচ্ছে এটা ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট ভার্ব গফারা, সে ক্ষমা করলো। আর গফুর ক্ষমাশীল, আর এটার সাথে একালিফ টান যোগ করলে গফির, যে ক্ষমা করলো। আর যদি এর নাউন ফর্ম আমরা নেই তখন সেটা হবে কি, একটা মিম যোগ করতে হয়, তখন হবে মাগফিরাত, মাগফিরাতুন, মাগফিরাতুন মানে ক্ষমা। মাগফিরাত মানে মেন আমাদের মাদ্দা যেটা তিন বর্ণ বিশিষ্ট, যে মূল যেই হরফগুলো এগুলো ঠিক থাকবে, যে গইন ফা র, এই তিনটা কিন্তু ঠিক আছে। আর পূর্বে যোগ হয়েছে মিম, তা যোগ হয়ে এটা নাউন হয়ে গেছে। তাহলে মাগফিরাত, গফারা ক্ষমা করলো, এটাও ভার্ব অতীতকালের ফর্ম, আর মাগফিরাত ক্ষমা এটা নাউন, তখন এটা হয়ে যাবে নাউন মাগফিরাত। তাহলে এই মাগফিরাত শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, তাদের জন্য রয়েছে কি মাগফিরাত ক্ষমা। এখন মাগফিরাত শেষে তা, তায়ের উপরে দুইটা পেশ আছে, অর্থাৎ এটা তানউইন আছে, হ্যাঁ দুই জবর দুই পেশকে তানউইন বা অনেকে তানবিন বলে, তানউইন আছে। তো আমরা জানি যে তানউইনের পরে যদি ওয়াও থাকে তাহলে সেটা সে জায়গায় কি হয়, ঈদগাম হয়, একসাথে সংযুক্ত হয়। হ্যাঁ এটা হচ্ছে তাজউইদের একটি নিয়ম যে লাম থাকলে সংযুক্ত হয়ে যাবে, হ্যাঁ বা নুন নুন থাকলে সংযুক্ত হবে, এই ধরনের। শেষে যেহেতু তানউইন আছে, তানউইনের পরে আছে কি ওয়াও, তো ওয়াও থাকলে ওয়াও থাকলে সেটা সংযুক্ত হয়ে যাবে। এই জন্য কিন্তু ওয়াও এর উপরে তাসদিদ দেওয়া হয়েছে, কারণ এই জায়গায় ঈদগাম হবে। মাগফিরা তু একসাথে ওয়াওটা চলে আসবে, তু ওয়া, হ্যাঁ এই যে ওয়ার উপরে আবার জবর দেওয়া আছে, ওয়া অর্থ হচ্ছে এবং, আরবিতে ওয়া অর্থ হচ্ছে এবং, এবং তাহলে তাদের জন্য রয়েছে কি ক্ষমা, ওয়া এবং আজরুন। আজরুন আরবিতে আ যারা, আজারা মানে পুরস্কার দেওয়া, পুরস্কার দেওয়া বা প্রতিদান দেওয়া, প্রতিদান দেওয়া অথবা মজুরি দেওয়া, কোনো কাজের মজুরি বা পারিশ্রমিক দেওয়া, ঠিক আছে। আজারা মানে পুরস্কার দেওয়া, প্রতিদান দেওয়া বা মজুরি দেওয়া। তাহলে আজারা থেকে কিন্তু আজরুন এটা নাউন, এটা হচ্ছে ভার্ব। আজারা এর নাউন হচ্ছে কি আজরুন, আজরুন মানে পুরস্কার বা প্রতিদান বা মজুরি, মাইনে যেটা, হ্যাঁ তাদের মাইনে দেওয়া হয়, মজুরি দেওয়া হয়, তাহলে তাদের জন্য রয়েছে পুরস্কার, আজরুন, এই জায়গায় আমরা পুরস্কার শব্দটা ধরি বা প্রতিদান যেটাই ধরি, হ্যাঁ পুরস্কার তাদের জন্য রয়েছে। এবং তাদের জন্য রয়েছে কি ক্ষমা, ওয়া এবং আজরুন এবং পুরস্কার। তাহলে আমরা জানি যে ইংরেজিতে যেমন আগে বসে অ্যাডভার্ব, অ্যাডভার্বের পরে আসে তার নাউন, হ্যাঁ অ্যাডভার্বের নাউন। তাহলে আর আরবিতে কিন্তু এর বিপরীত, আরবিতে আগে আসে এই নাউন, তারপরে অ্যাডজেক্টিভ হয়, তার বিশেষণটা পরে চলে যায়। মানে ইংরেজি এবং বাংলার সাথে একটা এটা একটা বিপরীত টাইপের একটা অমিল। অমিলটা হচ্ছে যে আগে থাকে, ইংরেজিতে আগে থাকে অ্যাডভার্ব, আগে থাকে অ্যাডজেক্টিভ, তারপরে নাউন, কিন্তু আরবিতে আগে থাকে নাউন, তারপরে অ্যাডজেক্টিভ। তাই এখন এই যে এই নাউনটা আজরুন কেমন পুরস্কার, এটাকে মডিফাই করবে এই কাবির দ্বারা। তো কাবির শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, যেমন আরবিতে একটি ভার্ব হচ্ছে কা কাবুরা, কাবুরা, কাবুরা মানে বড় হওয়া, কাবুরা মানে বড় হওয়া। এই কাবুরার সাথে যদি আমরা একালিপ টান যোগ করে দিই তাহলে কাবির, কাবির মানে বড়, আর আকবারু মানে সবচেয়ে বড়, সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে আকবারু, এটা মুজাক্কার পুরুষবাচক শব্দ। আর যদি আমরা স্ত্রীবাচক সুপারলেটিভ করি তখন হয় কোবরা, একালিপ টান যোগ হয় কোবর। হ্যাঁ কোবরা মানে স্ত্রীবাচক সবচেয়ে বড়, আর আকবারু মানে পুরুষবাচক সবচেয়ে বড়। হ্যাঁ আর এই জায়গায় শব্দটা কি আছে কাবির, কাবির হচ্ছে অ্যাডজেক্টিভ। হ্যাঁ কাবুরা থেকে এই কাবির, কাবির একটা ইয়া যোগ হয়, কাবির, কাবিরুন মানে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ আকারে। হ্যাঁ এই বড়টা অ্যাডজেক্টিভ, আর এটা ছিল ভার্ব। হ্যাঁ কাবুরা মানে বড় হওয়া ভার্ব, আর কাবির মানে বড়, হ্যাঁ বা মহা, এটা আমরা লিখতে পারি বড় বা মহা। তাহলে এই জায়গায় আসবে কি অর্থটা মহা পুরস্কার, তার মানে মহা শব্দটা এই জায়গায় বসাবো, কাবির মানে মহা, এটা একালে টানা হবে বায়ের সাথে, যেহেতু ইয়ার পূর্বে ইয়া একটা জের আছে, হ্যাঁ ইয়া সাকিনের পূর্বে জের, তার মানে কাবির একালিপ টান। বা এই জায়গায় যেহেতু আমরা ওয়াকুফ করবো তার মানে আমরা তিন আলিফ পর্যন্ত টান লম্বা করতে পারবো। যাই হোক, তাহলে আমরা অর্থটা দেখি। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, নিশ্চয় যারা তাদের রবকে ভয় করে, ভয় করে তাদের রবকে, বিল গায়বি অদৃশ্য অবস্থায় না দেখে যারা তাদের রবকে ভয় করে, লাহুম তাদের জন্য রয়েছে মাগফিরাত ক্ষমা, ওয়া আজরুন কাবীর এবং মহা পুরস্কার। তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা সূরা মুলকের বারো নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং গ্রামাটিক্যাল বিশ্লেষণ বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।